আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি টাকি মাছের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে দুটো মাছ নিয়েছি, মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব কড়া করে মাছগুলোকে আমি ভেজে নেব। এপিট ওপিট দুই পিঠেই খুব ভালো করে ভেজে নিয়ে তারপর মাছগুলোকে উঠিয়ে নেব। এবার ওই ফ্রাই প্যানে আমি এখানে দুটি বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ দুটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে রসুনও ইউজ করতে পারেন। আমি শুধু আজকে পেঁয়াজ দিয়ে মাছের ভর্তাটি রেডি করব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ। ভর্তার মধ্যে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে আমি এভাবে ভেজে নেব। যখন একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে এসে অতিরিক্ত ভাজার দরকার নেই। পেঁয়াজটাকে ভাজা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি মাছ থেকে শুধু মাছগুলোকে বেছে নেব আর মাছের কাঁটাটা আমি আলাদা করব। অনেক মজাদার একটি টাকি মাছের রেসিপি, যদি একবার পছন্দ করেন অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলে যাবেন না। এবার আমি এটাকে বাটনায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে বা শিলপাটাও বাটতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে আমি মরিচটাকে এভাবে বেটে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কোনো তরকারি নিতে ইচ্ছা করবে না। যদি এই টাকি মাছের ভর্তার রেসিপিটি একবার আপনারা বানিয়ে দেন, পরিবারের সবাই অনেক মজা করে ভাত খাবে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব মিহি করে মাছগুলোকেও বেটে নিব। ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন তারা এখানে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন।
এবার একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করব এবার সরিষার তেল, ভর্তার স্বাদটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তৈরি হয়ে গেল ঝটপট টাকি মাছের এই ভর্তার রেসিপিটি। আজ এখানে শেষ করব। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।